বাবা শুধু দেখো মাছ ভর্তি হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে, শুধু পার্শে মাছ ঝাঁক পড়ে গেছে।
দেখুন বন্ধুরা, কত মাছ পড়েছে এবার,
বাবা এই দেখো একটা কত বড় পায়রা মাছ পড়েছে, কাঁটা দেয়
কাটা মারবে কিন্তু বাবা, এ সারাদিন চলে মরবে কিন্তু।
কত বড় মাছ দেখো। এই যে
বড় একটা পড়েছে, খুব বড়। এ লাফিয়ে উঠেছিল। নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। আজ আমরা একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে এসে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন যে সুন্দরবনের মানুষেরা জীবিকা নির্বাহ করে মাছ কাঁকড়া ধরে, মধু সংগ্রহ করে, কাঠ কেটে। আমরা চলে এসেছি মাছ ধরতে। আজকের পর্বটা আশা করি খুব ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। আমি বলেছি যে আমার এক্সাম চলছিল, তো গতকাল শেষ হলো, আজকে চলে এসেছি ভিডিও করতে। দারুণ মাছ হচ্ছে বাবা।
পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মাছ পড়েছে, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক পড়েছে, অনেক পড়েছে বাবা। শুধু দেখো মাছ ভর্তি হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে, শুধু পার্শে মাছ ঝাঁক পড়ে গেছে,
দেখুন বন্ধুরা, কত মাছ পড়েছে এবার। পার্শে মাছ, গাংমৌরলা একদম ভর্তি হয়ে গেছে ওপর থেকে নিচ পর্যন্ত।
কত মাছ পড়েছে। একটা ছোট কাঁকড়ার বাচ্চা পড়েছে দেখো।
কত মাছ পড়েছে।
বাবা এই দেখো একটা কত বড় পায়রা মাছ পড়েছে,
হ্যাঁ তনুজা দেখো
কাঁটা দেয়,
দিনে কাটা মারবে কিন্তু বাবা, এ সারাদিন চলে মরবে কিন্তু।
কত বড় মাছ দেখো, কত বড় মাছ।
কামড়ায় দেখি।
ধরবো হাত দিয়ে।
না না দাঁড়াও দাঁড়াও, আমি একটু একটু করি।
কামড়াবে না, কিন্তু কাঁটা মারলে একেবারে সারাদিন যন্ত্রণা ভোগ করতে হবে।
এই দেখো কাঁটা বের করছে, কাঁটা ছাড়ছে। আচ্ছা থাক দাও, ওখানে কিছু রয়েছে মাছ, ওগুলো বের করুন। ওটা না, ওটা না, ওখানে দেখো আরো বড় বড়। আর পায়রা মাছটা আমি হাতে ধরে রেখেছি, ঠাকুরদার থলেতে দিলে থাকবে না আবার।
পায়রা মাছটা হাতে রেখেছো?
হুম, এই দেখো কাঁটা ওপর দিকে করে রেখেছে, মনে হচ্ছে পেলেই মেরে দেবে।
সাবধানে, কাঁটা মারবে কিন্তু। আচ্ছা, আজকেও কিন্তু ভালোই মাছ পড়ছে।
হুম, জোয়ার উঠছে না?
হ্যাঁ,
হুম,
বাবাই, আমরা পায়রা মাছ পেয়েছি প্রায় দু কেজি মতো। তুমি যদি এক কেজি নিতে চাও, বুঝলে বাবাই, তুমি যদি এক কেজি নিতে চাও তোমাকে ফ্রি দেওয়া হবে। কি মাছ ওটা?
ট্যাপা মাছ
ছেড়ে দাও।
না না দাঁড়াও দাঁড়াও, আমি দেখিনি, আমি দেখবো।
কামড়াচ্ছে কামড়াচ্ছে কামড়াচ্ছে।
কামড়াচ্ছে?
হ্যাঁ,
বাবা দেখো ওপরে কি সুন্দর ডিজাইন।
হ্যাঁ, পুরো দেখেছো, চাকা চাকা দাগ দেখেছো?
হ্যাঁ,
দেখো, এই ট্যাপা মাছ কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ,
ফুলে রয়েছে সেই জন্য।
চিংড়ি মাছ পড়েছে, বড় চিংড়ি মাছ লাফাচ্ছে লাফাচ্ছে।
বড় চিংড়ি মাছ।
বড় চিংড়ি মাছ পড়েছে?
হ্যাঁ, বড় চিংড়ি মাছ লাফাচ্ছে।
ও, দেখা যাক দেখি,
ওই তো ওই তো একটা বড় চিংড়ি মাছ পড়েছে,
কই দেখি।
ওই না দেখা যাচ্ছে, ওই তো।
ও, এটা তো চাপড়া চিংড়ি তো,
হ্যাঁ, এটা চাপড়া চিংড়ি তো।
হ্যাঁ চাওড়া চিংড়ি, আরেকটা বড়।
অনেক বড় চিংড়ি এটা,
তাহলে থলের মধ্যে ঢুকিয়ে নাও। যে একটা ছোট কাঁকড়া রয়েছে নিচে।
অনেকটা বড়। দেখুন দর্শক বন্ধুদের দেখাই, দেখুন কত কেওড়া হয়েছে, কত কেওড়া, দারুণ কেওড়া হয়েছে এই গাছটাতে।
কত ফল হয়েছে
কোথায়?
এই তো, এই তো এইখানে।
ও, এই বাইন গাছে দারুণ কেওড়ার মতো ঝুলছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে।
এদের একটা কেওড়া গাছ আছে, কটা কয়েকটা কেওড়া দেখা যাচ্ছে এখানে।
এই তো এই তো কেওড়া, দেখো বাবা কেওড়া গাছ, গাছ
এই তো কয়েকটা কেওড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এখান তো সব বাচ্চারা নামিয়ে নিয়েছে রাস্তার কাছে তো।
ছোট ছোট।
এই
এই যে দুটো একটা কেওড়া দেখা যাচ্ছে।
হুম, কেওড়া কয়েকটা পড়েছে কিন্তু এবার।
পড়েছে?
হ্যাঁ,
কটা পড়েছে দেখছি, পার্শে মাছ পড়েছে।
কি মাছ পড়েছে
আচ্ছা, কত ঝাঁক যাচ্ছিল,
দেখি। এই যে, এই যে দেখুন পার্শে মাছ পড়েছে, বেশ কয়েকটা পার্শে মাছ পড়েছে এবারে,
বড় বড় পড়েছে অনেক।
অনেকটাই বড়।
বাবা দেখো লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় মাছ,
হ্যাঁ,
পড়েছে।
আস্তে আস্তে যেন সব।
কিছু একটা পড়েছে, বড় ধরনের কিছু পড়েছে,
হুম, লাফিয়ে উঠেছে খুব জোর।
ওই পার্শে মাছ পড়ে বড় একটা
পার্শে মাছ পড়েছে।
বাবা, অনেক বড় পড়েছে।
পয়সা করেছিল না,
হ্যাঁ, এই তো দেখো, চলো চলো তারপর দেখি। এই তো কত বড় একটা পড়েছে, খুব বড়।
এই যে
এ লাফিয়ে উঠেছিল, কত বড় মাছ।
এটা দিয়ে দেবেন নাকি?
এই দিদিমা আবার তালের বড়া পাঠিয়েছে।
আচ্ছা, এটা আমার এটা আমাদের মাছ পড়েছে।
হুম, রেখে দাও। এই তো মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে। তোলো তোলো তোলো, ওই তো পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। ইস, মাছ একটা বেরিয়ে গেল। মাছ অনেকগুলো বেরিয়ে গেছে। এ ওই দিকটাই দেখো, ওই দিকটা
অনেক পার্শে মাছ পড়েছে, ধরে ধরে উপরে ছেড়ে দাও।
কিভাবে বের করি, জালের মধ্যে জড়িয়ে গেছে। দাও, এ নাও। এই অনেক অনেকগুলো বেরিয়ে গেছে, তুই যাস না বেরিয়ে। এই দেখো কতগুলো, এরকম বড় বড় আর এতগুলো করে মাছ পড়তে থাকলে মাছ ধরার আনন্দ লাগে।
মাছ পড়লে তো আনন্দ লাগে রে দাদা।
হুম, এই না।
হবে হবে হবে, হ্যাঁ হওয়া শুরু হয়েছে এবার।
হুম বাবা, এখানে একটা জিনিস দেখো, যে এই গাছটার পাতাটা না হালকা সবুজ, আর এই গাছটার পাতাটা কতটা ডিপ সবুজ দেখো।
হুম হুম
হ্যাঁ, ওই বাইন গাছের পাতা তো একটু সাদা হয়, হ্যাঁ, আর এই গেমা গাছের পাতাটা একটু সবুজ।
হুম, তাহলে এটা গেঁয়ো গাছের পাতা, এটা তো আঠা হয় তাই না?
হাত দিস না, হাত দিস না,
আচ্ছা
আঠা লাগলে কিন্তু ওই হাতে ঘা হয়ে যাবে।
চলো দেখি সামনের দিকে। জালটা ওখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, আর আমরা এই যে বোটটা এসেছি না, আমাদের এক দাদুর বোট, আমার এক দাদু হয়, তার বোট এটা। তো আমরা দেখতে এসেছি আজ বোটটা।
এবার দেখুন যে বোটটার রং কি সুন্দর করা হয়েছে। এবার ঠাকুরদা কিন্তু নেমে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন না আমার কৌশলটা কিভাবে নামছে ঠাকুরদা, আস্তে আস্তে নেমে যাচ্ছে। ওই
মাছ বার হয়ে যাবে না তো?
না না।
ঠাকুরদার কোমর পর্যন্ত আমি নামলে কোন পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।